নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আবারও নিয়ে চলে এসেছি রান্নার আর একটা রেসিপি নিয়ে, লোটে মাছের ঝুড়ো। তো চলুন বানিয়ে ফেলি। প্রথমে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে এলে তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তারপর তেল গরম হয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এতে একটু পেঁয়াজ বেশি লাগে। তারপর পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কুচানো আদা, কুচানো রসুন, কুচানো কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি সব মশলাগুলো একসাথে। ভালোভাবে নাড়াচাড়া করে তারপর আমি মাছগুলো, প্রথমে আমি বলা হয়নি, মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কাঁচা মাছগুলো আমি মশলার উপরে কড়াইয়ে বসিয়ে দিচ্ছি।
তারপরে গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে পাঁচ থেকে কে দিচ্ছি। এবারে ঢাকা খুলে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে কাঁটাগুলো বের করে নিতে হবে। খুব আস্তে করবেন, তাহলে দেখবেন মাছের কাঁটাগুলো খুব ভালোভাবে বেরিয়ে আসবে আর ঝুড়োটার মধ্যে কোনো কাঁটা লেগে থাকবে না। এইভাবে করলে মাছের কাঁটাটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। সব মাছগুলো এভাবে আস্তে আস্তে কাঁটা চামচের সাহায্যে বের করে নেবেন কাঁটাগুলো মাছের। এটা খুব আস্তে করতে হবে, নাহলে কাঁটাগুলো আবার লেগে যাবে ঝুড়োটার মধ্যে। কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করবেন, দেখবেন কোনো কাঁটাগুলো লাগবে না, মাছের কাঁটাটাই বেরিয়ে আসছে খুব ভালোভাবে। তারপর মাছগুলো মশলার সাথে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। তারপরে দুই থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবেন। দুই থেকে তিন মিনিট পর আমি গ্যাস বন্ধ করে দিলাম, ছড়িয়ে দিলাম একটু গরম মশলাগুলো, একটু পাতিলেবুর রস। তাহলেই আমার রেডি হয়ে গেল লোটে মাছের ঝুড়ো। এটা জাস্ট গরম ভাতের সাথে জমে যাবে। আপনারাও বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি নেক্সট ভিডিও নিয়ে। বাই।